নিঃসন্দেহে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। রাজ্য পুলিশে এবার নতুন ডিজি রাজীব কুমার। আজই মেয়াদ শেষ হচ্ছে মনোজ মালভিয়ার। মনোজ মালভিয়ার স্থলাভিষিক্ত হচ্ছেন রাজীব কুমার। যে খবরের দিকে আমরা নজর রেখেছি আরো একবার জানাবো, রাজ্য পুলিশে নতুন ডিজি রাজীব কুমার, আজই মেয়াদ শেষ হচ্ছে মনোজ মালভিয়ার, আর মনোজ মালভিয়ার জায়গায় আসছেন রাজীব কুমার। মনোজ মালভিয়ার স্থলাভিষিক্ত রাজীব কুমার। যে খবরের দিকে আমরা নজর রেখেছি আরো একবার জানাবো, এই নির্দেশিকা ইতিমধ্যেই এসে পৌঁছেছে। রাজ্য পুলিশে নতুন ডিজি, নতুন ডিজি হচ্ছেন রাজীব কুমার। আজই মেয়াদ শেষ হচ্ছে, মেয়াদ শেষ হচ্ছে মনোজ মালভিয়ার। মনোজ মালভিয়ার স্থলাভিষিক্ত হচ্ছেন রাজীব কুমার। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব, আপনাদেরকেও জানাবো। আমাদের প্রতিনিধি বিপ্লব রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিপ্লব, রাজ্য পুলিশে নতুন ডিজি রাজীব কুমার।
একদমই দেখো, রাজ্য পুলিশের নতুন ডিজি হলেন রাজীব কুমার। এতদিন ডিজি ছিলেন মনোজ মালব্য। মনোজ মালব্যর যে মেয়াদ, সেই মেয়াদ এবছর 31শে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ আজকের পরেও কিন্তু ছুটি পড়ে যাচ্ছে, সেজন্য আগে ভাগে অর্থাৎ 3-4 দিন আগে কিন্তু নতুন ডিজি কিন্তু নিয়োগ করা হলো এবং সেই নতুন ডিজি করা হলো রাজীব কুমারকে। তোমাকে বলে রাখি যে রাজীব কুমার এক সময় রাজ্যের police commissioner, Kolkata police commissioner ছিলেন এবং কলকাতা পুলিশ কমিশনার ছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারের জন্য কিন্তু ধর্নায় বসেছিলেন। আমরা সেই খবর দেখতে পেয়েছি যে আমরা যে জানতাম যে রাজীব ধর্মতলায় তিনি ধর্ণা দিয়েছিলেন একসময় এই রাজীব কুমারের জন্যই, এবং আজ এই রাজীব কুমারকেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অর্থাৎ রাজ্য সরকার ডিজি পদে আসীন করলো। অর্থাৎ নতুন রাজ্যের যে রাজ্য পুলিশের ডিজি হলেন রাজীব কুমার। মনোজ মালব্যের জায়গায় রাজীব কুমার করা হলো রাজ্য পুলিশের ডিজি।
আরো একটা বিষয় বিপ্লব একটু জানতে চাইবো তোমার কাছ থেকে, খুব স্বাভাবিকভাবে তুমি যে কথা বলছিলে, আমরা যদি একটু পিছনের দিকে ফিরে যাই, এই রাজীব কুমার যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় অব্দি বসেছিলেন।
হ্যালো
বিপ্লব, শোনা যাচ্ছে?
তোমার কাছে
বিপ্লব, শোনা যাচ্ছে?
হ্যাঁ, প্রশ্নটা আরেকবার জিজ্ঞেস বলো।
এই রাজীব কুমার যে কথা তুমি বলছিলে, একটু পুরোনো দিকে যদি আমরা ফিরে যাই, পিছনের দিকে, তাহলে এই রাজীব কুমারের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ধর্নায় পর্যন্ত বসেছিলেন।
একদমই, দেখো আমি সেটাই বলছিলাম যে কেন্দ্রীয় এজেন্সি রাজীব কুমারের বাড়িতে যখন তদন্তে গেছিলেন এবং রাজীব কুমারের বাড়িতে গিয়েছিলেন কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে রাজীব কুমারের যে বৈরিতা তৈরি হয়েছিল সেই সময় দাঁড়িয়ে তখন কিন্তু এর বিরুদ্ধে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধিতা যে করেছিলেন যে রাজীব কুমার পাশে দাঁড়িয়েছিলেন এবং রাজীব কুমারের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলাতে ধর্ণা পর্যন্ত দিয়েছেন এবং সেই ধর্ণা কিন্তু একাধিক দিন, অর্থাৎ শুধু একদিনে শেষ করেননি, দু থেকে 3 দিন তিনি ধর্নায় রত ছিলেন ধর্মতলাতে। এবং সেই রাজীব কুমারকেই কিন্তু আজ রাজ্য পুলিশের ডিজি পদে আনা হলো। এবং এর আগে কলকাতা পুলিশ কমিশনার ছিলেন তিনি এবং কলকাতা পুলিশ কমিশনার থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারের যে কাজ, সেই কাজে সন্তুষ্ট হয়েছিলেন এবং বিশেষ করে রাজীব কুমার যে তীক্ষ্ণ বুদ্ধি এবং রাজীব কুমারের যে কৌশলী, যে কর্মকাণ্ড, সেটাতে কিন্তু আপ্লুত ছিলেন, খুশি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই মতো যে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হয়ে কিন্তু রাজীব কুমারকে সাইবার ক্রাইম দপ্তরে দিয়েছিলেন, সাইবার ক্রাইম দপ্তর দায়িত্বভার দিয়েছিলেন এবং সাইবার ক্রাইম দপ্তর দায়িত্বভার কিন্তু সুন্দরভাবে পালন করেছিলেন রাজীব কুমার। এবারে রাজ্য পুলিশের ডিজি পদে কিন্তু রাজীব কুমারকে আনা হলো।
সেক্ষেত্রে আরো একটা বিষয়, রাজ্য পুলিশে নতুন ডিজি দায়িত্ব কবে থেকে নিচ্ছেন রাজীব কুমার? আজ থেকেই না আগামীকাল থেকে, কবে থেকে?
দেখো, আমরা যেটা জানতে পারছি আজ থেকে কিন্তু ভবানী ভবনে দায়িত্বভার গ্রহণ করবেন। ভবানী ভবনে ইতিমধ্যেই রাজীব কুমার যাচ্ছেন, ভবানী ভবন থেকে তিনি দায়িত্বভার গ্রহণ করবেন এবং আগামীকাল থেকে কিন্তু পূর্ণাঙ্গ রূপে তিনি কিন্তু ডিজির যে কাজ, সেই ডিজির কাজ চালাবেন।
বিপ্লব, একটু যদি স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয়।
দেখো, তোমার ছিলাম যে রাজীব কুমার আজই ভবানী ভবনে তিনি তার দায়িত্বভার গ্রহণ করবেন এবং আজকে দায়িত্বভার গ্রহণ করার পরে আগামী কাল থেকে তিনি কালকে ডিজি পদে, সেই ডিজি পদে আসক্ত হবেন এবং ডিজি পদে আসীন হওয়ার পরে তিনি কাল থেকে কিন্তু কাজ শুরু করবেন। অর্থাৎ যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নতুন ডিজি পদে স্থানান্তরিত করেছেন রাজীব কুমারকে এই মনোজ মালব্যর জায়গায়, সেই কাজটা কিন্তু কাল থেকে পূর্ণাঙ্গ রূপে শুরু করবেন রাজীব কুমার।
ধন্যবাদ বিপ্লব। রাজ্য পুলিশে নতুন ডিজি রাজীব কুমার। আপনাদের জানিয়ে রাখি আরো একবার যে খবরের দিকে ইতিমধ্যেই আমরা নজর রেখেছি, আরো একবার জানানোর চেষ্টা করব। মনোজ মালভিয়া তিনি কিন্তু এতদিন ডিজির পদ সামলেছেন এবং আজ থেকেই নতুন দায়িত্ব, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আমাদের যে খবর এসে পৌঁছচ্ছে আপনাদের জানিয়ে রাখি আরো একবার, রাজ্য পুলিশে নতুন ডিজি রাজীব কুমার।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরো একবার জানাবো আপনাদের, রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার এবং এতদিন পর্যন্ত মনোজ মালভিয়া তিনি দায়িত্ব সামলেছিলেন এবং নতুন যে নির্দেশিকা সেই দিকেও কিন্তু আমরা নজর রেখেছি, সেই আপডেটটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং যে আপডেট আমরা পাচ্ছি, একসময় কিন্তু কলকাতা পুলিশ কমিশনার, বিধাননগর পুলিশের কমিশনার পদ সামলেছেন এই রাজীব কুমারী এবং কলকাতা পুলিশের অন্তর্গত স্পেশাল টাস্ক ফোর্সেও ছিলেন তিনি। এবার রাজ্য পুলিশের ডিজি হিসেবে আসছেন রাজীব কুমার।